বরাক উপত্যকার মানুষের বহু প্রতীক্ষিত স্বপ্ন শিলচর ফ্লাইওভার অবশেষে বাস্তবায়নের দোরগোড়ায় পৌঁছেছে। দীর্ঘদিনের তীব্র যানজট সমস্যায় অতিষ্ঠ শহরবাসীর দাবি মেনে রাজ্য সরকার প্রকল্পটিকে নীতিগত অনুমোদন দিলেও তার আগে শহর জুড়ে শুরু হয়েছে বিতর্ক ও মতভেদ। ঠিক কোথায় ফ্লাইওভার হওয়া উচিত, আদৌ প্রয়োজন কিনা, এই প্রশ্নের জনমত এখন বিভক্ত। এমন পরিস্থিতিতে শনিবার বড়জালেঙ্গায় উদ্যমিতা চেক বিতরণ অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর ফ্লাইওভার নিয়ে মুখ খুললেন। তার বক্তব্যে স্পষ্ট, সরকার উন্নয়নের পথে অটল, তবে জনগণের ইচ্ছাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। জনগণ চাইলে হবে, না চাইলে নয়, মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা। মুখ্যমন্ত্রী বলেন, ফ্লাইওভার নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না। শিলচরবাসী যদি প্রকল্পটিকে সমর্থন করেন তবে অবিলম্বে নির্মাণ কাজ শুরু করা হবে, কিন্তু জনগণে যদি আপত্তি তুলেন তাহলে আমরা জোর করে কোনো কাজ করব না। উন্নয়ন মানুষের জন্য, সিদ্ধান্তও মানুষেরই। সরকার ইতিমধ্যেই নকশা, সম্ভাব্যতা যাচাই, প্রশাসনিক নথিপত্র সহ প্রাথমিক পর্যায়ের যাবতীয় প্রস্তুতি সেরে রেখেছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মানুষ চাইলে আজকালই কাজ শুরু করা সম্ভব। যানজটের দুঃস্বপ্ন, কেন এত জরুরি ফ্লাইওভার? শিলচরের যানজট এখন নিত্যদিনের দুর্ভোগ। বিশেষত সকাল বিকেলের ব্যস্ত সময়ে শহরের প্রধান রাস্তাগুলিতে দু থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করতে গাড়ির সারিতে দাঁড়িয়ে কাটে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সবচেয়ে বেশি জ্যামের এলাকাগুলো Tarapur, Ramnagar, Central Road, Trunk Road, College Road, হাসপাতাল road, medical college road, Sonai road, Park road, Rangirkhari. এমনকি শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টেও বহুবার পুরোপুরি অচল হয়ে পড়ে। Ramnagar Central Road, medical college রোডকে শহরের লাইফলাইন বলা হলেও এখানেই জ্যাম সবচেয়ে তীব্র। অ্যাম্বুলেন্স ও আটকে যাচ্ছে জ্যামে। জরুরি রোগী নিয়ে আসা অ্যাম্বুলেন্সকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় গাড়ির সারিতে। বেশ কয়েকবার রোগীদের সময় মতো চিকিৎসা পৌঁছে দিতে বিলম্ব হওয়ার অভিযোগ উঠেছে। স্কুল ছুটির সময় পরিস্থিতি আরও খারাপ। বিকেলে স্কুল ছুটির সময় একসঙ্গে বিপুল সংখ্যক স্কুল ভ্যান ও বাস নামায় যানজট তীব্র থেকে তীব্রতর হয়। অনেক সময় পাঁচশো মিটার পথও অতিক্রম করতে লাগে বিশ থেকে ত্রিশ মিনিট। এই পরিস্থিতিতেই বহু বছর ধরে নাগরিক সংগঠন ও প্রশাসনের একটাই দাবি, শহরের যানজট নিরসনে ফ্লাইওভার অত্যন্ত জরুরি। বিতর্কের কেন্দ্রে পরিকল্পনা ও স্থান নির্ধারণ। ফ্লাইওভার নির্মাণ নিয়ে সমর্থন যেমন আছে, তেমনি কিছু নাগরিক সংগঠনও বিশেষজ্ঞের তরফে প্রশ্ন উঠছে, সঠিক স্থান নির্ধারণ হয়েছে কি? প্রভাব বিশ্লেষণ যথাযথ হয়েছে? জমি অধিগ্রহণ সমস্যা আছে কি? দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি যথেষ্ট?
তাদের যুক্তি, আগে পরিকল্পনা সঠিকভাবে না হলে ভবিষ্যতে শহরের জন্য আরও বড় সমস্যা সৃষ্টি হতে পারে। একদিকে সমর্থন, অন্যদিকে সতর্কতা, জনমত বিভক্ত। সমর্থকরা বলছেন, যানজটের স্থায়ী সমাধান, দীর্ঘদিনের দাবি পূরণ, অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা, শহরের গতি ও যোগাযোগ উন্নত হবে। বিরোধীরা বলছেন, পরিকল্পনা ও নকশা নিয়ে প্রশ্ন, বিকল্প স্থান বিবেচনার প্রয়োজন, পরিবেশ ও ট্রাফিক প্রভাব বিশ্লেষণ দরকার, হঠাৎ তাড়াহুড়ো করলে ভবিষ্যতে জটিলতা বাড়বে। এমন অবস্থায় মুখ্যমন্ত্রীর বক্তব্য শহরবাসীকে সামনে এনে দাঁড় করিয়েছে সিদ্ধান্তের মোড়ে। শেষ কথা, শিলচরের ভবিষ্যৎ শিলচরবাসীর হাতে। মুখ্যমন্ত্রী বলেন, বরাকবাসীর বহু বছরের দাবি মেনে আমরা প্রকল্প অনুমোদন করেছি। এখন সিদ্ধান্ত আপনাদের। আপনারা চাইলে ফ্লাইওভার হবেই, সমর্থন মিললে দ্রুত কাজ শুরু করব। শহরবাসী এখন দুভাগে বিভক্ত। একদল অবিলম্বে নির্মাণ কাজ শুরু করার দাবি তুলছেন, অন্য দল চাইছেন আরও পর্যালোচনা ও পরিকল্পনার সময়। এখন দেখার বিষয়, শিলচরবাসী কি উন্নয়নের পক্ষে ঐক্যবদ্ধ হন, নাকি বিতর্কই নির্ধারণ করবে বরাক উপত্যকার এই বহু প্রতীক্ষিত পরিকল্পনার ভবিষ্যৎ দিক নির্দেশ।